Nineteen ninety seven আমি যখন আসলাম, তখন এনভায়রনমেন্টটা আমাদের সোসাইটি ভিন্ন ছিল আয়ারল্যান্ডের।
আচ্ছা।
তো আমি একটা জায়গায় আমার কাজিনের একটা রেস্টুরেন্টে কাজ করেছি দেড় বছর।
হুম, হুম।
তারপর আমি আমার আরেকটা ফ্রেন্ডের সাথে চলে আসছি, সেখানেও দেড় বছর, প্রায় দুই বছর ছিলাম। তারপর চিন্তা করলাম যে আমার আমার অ্যাকচুয়ালি একজন কাস্টমার আমাকে উদ্বুদ্ধ করেছে যে তোমার যে স্পিরিট, হ্যাঁ, তোমার ফ্রেন্ডলিনেস, তোমার মেধা, তোমার ব্লাড দিচ্ছ আরেকজনকে, তুমি নিজে কিছু করো।
আচ্ছা।
হ্যাঁ, তো সেটা চিন্তা করে দেখলাম যে না, আসলে কিছু করা দরকার।
হুম।
একটা সময় আমি রেস্টুরেন্ট বিজনেস শুরু করলাম টু থাউজেন্ড ওয়ানে।
আচ্ছা।
তো সবসময় আমি ফ্রেশনেসের উপর, খাবারের উপর আমার একটা এরকম মেন্টালিটি কাজ করতো।
আচ্ছা।
আমি আমি বিশ্বাস করি খাবারটা হলো মেইন। আপনি যখন ডাইনিং আউটে যাবেন, খাবারটা হলো মেইন।
হুম, হুম। হুম, হুম।
কারণ আর ইভিনিং আউট তো অবশ্যই এন্টারটেনমেন্টের জন্য ইউরোপের মানুষগুলো যায়, আজকের দিনে আমাদের দেশেও যায়।
জি।
আর সেকেন্ডলি দু হাজার আটে যখন রিসেশন হলো, তখন আমি প্রায় অনেক বড় অ্যামাউন্টে একটা মার খেলাম।
আচ্ছা।
তো সেখানে আমি বিচলিত হই নাই, কারণ আমি পজিটিভ ছিলাম।
আচ্ছা।
পাশাপাশি চিন্তা করলাম যে নতুন কিছু করা যায় কিনা।
হুম, হুম।
বিটুইন that two thousand ওয়ানে আমার টুতে আমার ওখানে একটা ন্যাশনাল রেডিওতে আমার ইন্টারভিউ হয়েছিল খাবার নিয়ে।
আচ্ছা।
তো প্রেজেন্টারটা নাই, সে মারা গেছে, Marian ফিনোকানোর নাম।
I am so sorry.
উনি আমাকে বলল আফটার the show, বললো যে you have to think outside the box, কারণ একটা রেস্টুরেন্ট তো লিমিটেড এরিয়াকে সার্ভ করে।
হুম। হ্যাঁ।
তো তখন থেকে আমি চিন্তা করলাম যে বুক টুক কিছু লেখা দরকার। হ্যাঁ, তো আমাদের এশিয়ান কুকবুক কিন্তু আয়ারল্যান্ডে আমি প্রথম করছি, হ্যাঁ, যেটার নাম হলো Chillies are hot, spices are not.
ও ওয়াও!
হ্যাঁ, তো ওই কুকবুকে ভ্যারিয়েশন করা আছে আপনার এশিয়ান হার্বস এবং ইউরোপিয়ান হার্বসের।
ওকে।
হ্যাঁ, এক্সাম্পল ধরেন আপনি যদি গার্লিক পছন্দ না খেতে পারেন, আপনি সাইবটা খেতে পারবেন, একটা হার্বস আছে সাইব।
আচ্ছা। হুম, হুম। হ্যাঁ, ছাই।
হ্যাঁ, তো এরকম অনিয়নের এগেনিস্টে আপনি স্কালিয়ান ইউজ করতে পারেন।
হুম, হুম।
হ্যাঁ, তো ভ্যারাইটিস জিনিস আছে সেখানে, যেটা আমার বুকে মেনশন আছে। ওই বুকটা চলে আসবে আমাজনে ভেরি সুন।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
ওই বুকের লভ্য অংশের একটা অংশ আমার কিন্তু একটা অর্গানাইজেশনে যাচ্ছে, সেটা হলো কনসার্ন ওয়ার্ল্ড ওয়াইড।
ওকে।
ওই কনসার্ন কিন্তু বাংলাদেশের কাজ করে নাইনটিন সেভেন্টি ফোর থেকে, যখন আমাদের দুর্ভিক্ষ ছিল তখন।
ওকে।
তো যাই হোক, আমি নতুন কিছু চিন্তা করতে গিয়ে তখন আমার মাথায় আসলো যে গ্যাপ কোথায়।
হুম, হুম।
হ্যাঁ, আমি সবসময় গ্যাপটা খুঁজি। হুম, তো
তো সেই গ্যাপটা কিভাবে খুঁজে বের করলেন?
হ্যাঁ, গ্যাপটা আমি আসলে একটা হাই প্রোফাইল শপ থেকে একদিন একটা ফালাফেল এক প্যাক you নিলাম।
হুম, হুম।
হ্যাঁ, ওটা ইনগ্রিডিয়েন্ট পরে দেখলাম যে ওটাতে ম্যাক্সিমাম আন আনহেলদি ইনগ্রিডিয়েন্টস ওখানে।
ইনগ্রেডিয়েন্টস আছে।
হ্যাঁ, ম্যাক্সিমাম ইনগ্রিডিয়েন্ট যেটা <clears throat> mayonnaise use হয়, সরি।
হুম, হুম।
তো পরে আমি চিন্তা করলাম যে না, এটা মনে হয় গ্যাপ আছে, আমি একটু একটু করে ট্রাই করতে শুরু করলাম।
আচ্ছা।
তো আলহামদুলিল্লাহ আজকে আমি প্রাউডলি বলতে পারি যে আমি একজন Bangladeshi first commercial falafel maker in Ireland.